ঢাবির পরীক্ষা ২ মাসে গিয়ে ডিসেম্বরে, রাবির পরীক্ষা ৩ মাসে গিয়ে জানুয়ারির প্রথম সপ্তাহে, চবির পরীক্ষা ২ মাসে গিয়ে জানুয়ারিতে। একদিকে সময় সংকট, অপরদিকে ইতিহাসের অন্যতম বাজে পরীক্ষা। এ যেন HSC 25 ব্যাচের অকুল পাথার অবস্থা। সাথে আছে 24 ব্যাচ, অটোপাসে যাদের বাম্পার ফলন।
এদিকে জাবি রাবিতে নেই সেকেন্ড টাইম মার্ক কর্তন।
এই সমস্যা থেকে বাঁচার উপায় কি?
সমস্যা থেকে বাঁচার উপায়, এজন্য আমরা একে তিনটি স্লটে ভাগ করেছি। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্স এবং কেমিস্ট্রি, যা হলো সবার জন্য বাধ্যতামূলক। আর তোমাদের অনেকেরই ম্যাথ ফোর্থ সাবজেক্ট অথবা কি বায়োলজি ফোর্থ সাবজেক্ট, এই দুটি সাবজেক্টের মধ্যে তোমাদের হয়তো কারো সমস্যা থাকতে পারে একটিতে, অথবা কারো দুটিতেই সমস্যা থাকতে পারে, অথবা হতে পারে যে কেউ বায়োলজি এবং ম্যাথ দুইটাই অনেক ভালোভাবে এসএসসিতে পড়ে আসছো। যারা ভালোভাবে পড়ে আসছো তাদের জন্য এটা না, এটা হচ্ছে যাদের বায়োলজিতে সমস্যা অথবা ম্যাথে সমস্যা অথবা বায়োলজি ম্যাথ দুইটাতেই সমস্যা। ভাই খেয়াল করো, সময় কিন্তু খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ম্যাথ এবং বায়োলজি দুটি যদি তোমরা কমপ্লিট করতে যাও তাহলে কিন্তু এই এত কন্টেন্ট এবং এত কঠিন বিষয় তোমরা যদি দুইটা নিতে যাও তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক প্যারা হয়ে যাবে। শুধুমাত্র যাদের একটি সিট দরকার ভার্সিটিতে তাদেরকে বলছি, তোমাদেরকে অবশ্যই একটি সাবজেক্ট নিতে হবে। যাদের এইচএসসিতে ভালোভাবে দুইটার যে কোনো একটিতে ভালোভাবে পড়া হয়নি বা দুইটাই পড়া হয়নি বা দুইটার অবস্থাই খারাপ, তোমাদের জন্য সহজ সমাধান হবে কি বায়োলজি সাথে বাংলা নেওয়া অথবা ম্যাথের সাথে বাংলা নেওয়া, দুইটার যে কোনো একটা নেওয়া ভাইয়া। কারণ তোমরা এসএসসিতে কি এমনিতেই কম পড়ে আসছো, এই দুইটা মিলে যা কন্টেন্ট হবে সেটা যদি তুমি শেষ করতে যাও তাহলে ভাইয়া তোমার জীবন শেষ হয়ে যাবে এই অল্প সময়ের মধ্যে। যেহেতু তুমি এসএসসিতে ভালোভাবে পড়ে আসো নাই, এই জন্য তোমার কি বাংলা সমাধান করতে পারছি, কারণ বাংলা হচ্ছে আমাদের মাতৃভাষায়, এটা অবশ্যই কি আমাদের জন্য সহজ হবে এবং এসএসসিতে তোমরা কিছু না কিছু পড়ে আসছো। এবার আমরা সেকেন্ড স্লটে চলে আসি। শুরুতেই তুমি যে চ্যাপ্টার পড়বে সেই চ্যাপ্টারটি মেন বই থেকে রিডিং, ফিজিক্স এবং কেমিস্ট্রি খুব ভালোভাবে পড়ে নেবে, এবং যদি তোমার বায়োলজি থাকে তাহলে বায়োলজিও খুব ভালোভাবে পড়ে নেবে। তারপর তুমি কি করবে, প্রত্যেক চ্যাপ্টারকে কনসেপ্ট ওয়াইজ ভাগ করবে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি হয়তো গড়ে দেখতে পারবা 7 থেকে 8টা কনসেপ্ট হইতে পারে। তো তুমি এগুলোকে কী করবা, ভাগ করবা। তারপরে এই কনসেপ্ট ওয়াইজ প্রশ্ন সলভ করবা। তুমি অ্যানালিসিস করবা যে কোন ভার্সিটিতে কোন কনসেপ্ট থেকে কয়টি প্রশ্ন আসছে, ওই কনসেপ্ট অনুযায়ী প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করবা, তারপরে ভার্সিটি ওয়াইজ প্রশ্ন সলভ করবা। এর ফলে কী হবে, তোমার কনসেপ্টের সাথে কোন ভার্সিটি কেমন প্রশ্ন করে এর একটি ভালো আইডিয়া হয়ে যাবে। এরপর তুমি কি করবে, যতবার এক্সাম দাও, যত প্ল্যাটফর্ম পারো তুমি এক্সাম দাও, যা তোমাকে টাইম ম্যানেজমেন্ট শিখাবে।
এবং ভুল খুঁজতে সাহায্য করবে। অর্থাৎ তুমি পরীক্ষা দিলে তোমার ওই চ্যাপ্টারে কী দুর্বলতা আছে বা তোমার কোথায় ভুল হচ্ছে এটা তুমি খুঁজে পাবে, যা খুবই গুরুত্বপূর্ণ তোমার পরীক্ষায় ভালো করার জন্য। এরপর আমরা যদি থার্ড স্লটে চলে আসি, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে সোশ্যাল মিডিয়া। ভাইয়া এই মুহূর্তে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ইউজ করা যাবে না। যদি পড়ালেখার পারপাসে ইউজ করো তাহলে একটি ফেক আইডি খুলে নিবে, যেখানে তোমার মনে করো কয়েকজন হয়তো প্রয়োজনীয় বন্ধু থাকতে পারে বা ফ্যামিলির কেউ থাকতে পারে, এছাড়া বাইরে কোনো কাউকে রাখবে না। আর দ্বিতীয় হচ্ছে কি কনফিডেন্স। তোমাকে অবশ্যই কনফিডেন্স রাখতে হবে যে ভার্সিটিতে ভাইয়া তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার করে ভার্সিটি ওয়াইজ প্রশ্ন সলভ করো, সব যদি তুমি কয়েকবার সলভ করো তাহলে ভাইয়া তুমি ভার্সিটিতে চান্স পাওয়া গ্যারান্টি, এতে কোনো ভুল নেই। এই কনফিডেন্সটা অবশ্যই রাখবা। কনসেপ্ট ওয়াইজ প্রশ্ন সলভ করলেই হবে। যদি তুমি সব কয়েকবার এইভাবে করতে পারো তাহলে তোমার চান্স কেউ আটকাতে পারবে না ভাইয়া, গ্যারান্টি। এরপর তোমাকে অবশ্যই ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের দিকে খেয়াল রাখতে হবে। ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এই অবস্থায় কোনোভাবে অসুস্থ হয়ে পড়ো তাহলে একদিন অসুস্থ হওয়া মানে ভাইয়া তুমি অনেকজনের থেকে পিছিয়ে পড়ো ভাইয়া। এই জন্য তোমাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, মিনিমাম 5 ঘন্টা তুমি ঘুমাবে। এবং অবশ্যই মেন্টাল হেলথ, তোমার মানসিক অবস্থা অবশ্যই ভালো রাখতে হবে। তোমাকে বিকেলে একটু ঘোরাঘুরি করতে হবে, তোমার ফ্যামিলির মানুষদের সাথে কথা বলতে হবে, বাবা মায়ের সাথে সময় কাটাও, ফ্যামিলির মানুষকে একটু সময় দাও পড়াশোনার বাইরের সময়। এরপরে তুমি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়া ট্রাই করো ভাইয়া। ছেলেদের ক্ষেত্রে বলছি ভাইয়া, তোমরা তো অলস কেন ভাই? তোমরা তো অলসতা কেন করো ভাই? চেষ্টা করো ভাই, নিজের মনকে বুঝাও। আর কয়েকটা দিন, মাত্র আর কয়েকটা মাস আছে, 2-3টা মাস, 2-3টা মাস কষ্ট করো, তাহলে তোমার একটি ভার্সিটিতে হয়ে যাবে। পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়া যদি তুমি যেভাবে দেখাই দিলাম এইভাবে যদি চেষ্টা করো, কোনো ব্যাপারই না ভাইয়া। তুমি শুধু চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো ভাইয়া। নিজেকে অন্য কারোর সাথে সময় নেই এটার সাথে কিংবা সেকেন্ড টাইমারদের সাথে তুলনা করো না ভাইয়া। তুমি নিজেকে গতকালকের সাথে তুলনা করো। তুমি যদি গতকালকে 4 ঘন্টা পড়ো তাহলে আগামীকালকে 5 ঘন্টা পড়ার চেষ্টা করো। তুমি যদি 5 ঘন্টা পড়ে থাকো তাহলে তারপরের দিন 6 ঘন্টা পড়ার চেষ্টা করো। এভাবে করতেই থাকো ভাই, চেষ্টা করতেই থাকো, করতেই থাকো। তোমাকে আল্লাহ এই সক্ষমতা দিয়েছে, মিনিমাম 10-12 ঘন্টা পড়ার সক্ষমতা আল্লাহ তোমাকে দিয়েছে। প্রতিদিন ট্রাই করবে, সময় বৃদ্ধি করো, ট্রাই এবং ট্রাই করতে থাকো, একসময় তুমি সফল হবেই। চেষ্টা করতে থাকো, প্র্যাকটিস করো, পরীক্ষা দাও, চেষ্টা করো ভাইয়া, থেমে থাকো না। থেমে গিয়ে বলো না, চেষ্টা না করে হেরে গিয়ে বলো না যে আমি পারছি না, চেষ্টা না করে থেমে যেও না। গুড লাক, আল্লাহ হাফেজ।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের প্রোডাক্ট এবং কোর্স সমূহ। শুরুতেই অর্গানিক ক্যালকুলাস ইন্টারেক্টিভ ইবুক, যেটি হতে পারে অর্গানিক ক্যালকুলাসের জন্য তোমাদের ভার্সিটি অ্যাডমিশনের পারফেক্ট সমাধান। এরপরে তোমরা দেখতে পাচ্ছ varsity a unit exam batch,
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই 4 সাবজেক্টের জন্য, যেখানে রয়েছে এমসিকিউ এক্সাম এবং সিকিউ এক্সাম ঢাবি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য অনলাইন এবং অফলাইন। তো তোমরা যেভাবে নর্মালি অনলাইন এক্সাম দাও সেভাবে দিতে পারবে, এর সাথে আবার অফলাইন এক্সামও থাকবে। তোমাদের ওএমআর এবং প্রশ্ন দেওয়া হবে, তোমরা উত্তর করে ছবি তুলে পিডিএফ বানিয়ে জমা দিতে পারবে এবং তোমরা রেজাল্ট, র্যাঙ্ক, তারপর ফলাফল তোমাদের কি ভুল গেছে সেগুলো তোমরা জানতে পারবে। এরপরে রয়েছে এসএসসি 25 ভার্সিটি ইউনিট কোর্স, যেখানে ফিজিক্স কেমিস্ট্রি প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করা হবে, চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা হবে, তারপরে তোমাদের বিগত বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সমাধান করা হবে ভার্সিটি ওয়াইজ। তারপরে কি করা হবে, এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আর কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো সমাধান করা হবে, যার ফলে যে কোনো ভার্সিটিতে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রির জন্য প্রিপারেশন একদম কি হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। যা মাত্র কি 1 মাস 10 দিনে, মাত্র 1 মাস 10 দিনে, অনলি 1 মাস 10 দিনে আমরা এই কোর্সটি কমপ্লিট করব, যা হতে পারে তোমাদের জন্য একদম এই অল্প সময়ে পারফেক্ট সমাধান। তো দেরি কিসের, জয়েন করো আজই আমাদের কোর্সে।